পেছনে দাউ দাউ করে বের হচ্ছে আগুনের হুলকা। আর ৬০ বছর বয়সী এক বৃদ্ধা ভয়ঙ্কর গতিতে এগিয়ে চলেছেন। আগুন নিয়ে রীতিমতো খেলায় মেতেছেন তিনি। রকেটম্যান খ্যাত পাগলাটে এই বৃদ্ধা তার গোকাটে লাগিয়েছেন জেট ইঞ্জিন। ইনি যুক্তরাষ্ট্রের ওরেগন অঙ্গরাজ্যে রবার্ট ম্যাডক্স। নামে রকেটম্যান হলেও তিনি কোনো রকেট চালক নন। অদ্ভুত এই অভিনব শখ কাস্টমাইজের জন্য তিনি বিখ্যাত। স্কেটবোর্ড থেকে শুরু করে শান্তের ষোলো পর্যন্ত সব কিছুতেই জেট ইঞ্জিন সংযুক্ত করতেন তিনি। ৬০ বছর বয়সে যে কেউ এমন সৃজনশীলতার পরিচয় দিতে পারে তা ম্যাডক্সকে না দেখলে বিশ্বাস করা কঠিন। ১০ বছর বয়স থেকে ঠাট চালিত মেশিনের প্রতি তার বিশেষ ধরনের মুগ্ধতা ছিল। ছোটবেলা থেকেই তিনি নানা ধরনের সৃজনশীল এবং চমক জাগানি আবিষ্কার করেছেন। ছোট সংযুক্ত করে কাঠের প্লেন তৈরি করতেন। স্কেট ফ্লাইটিং সময় ২০-এর দশকে তিনি পালজেট ইঞ্জিনের সাথে পরিচিত হন এবং উপলব্ধি করেন তিনি তার চূড়ান্ত আবেশ খুঁজে পেয়েছেন। পালজেট ইঞ্জিন তাকে মোহিত করেছিল। পালজেট ইঞ্জিন প্রধানত ছোট ইঞ্জিন ছিল যা সেই সময় মডেল বিমানের জন্য ডিজাইন করা হতো। বিকল্পভাবে কারণে বিচলিত না হয়ে ম্যাডক্স বিষয়গুলো নিজের হাতে নিয়ে তার এমন অভিনব সব কাস্টমাইজের যাত্রাটা শুরু করেছিলেন।